অবশেষে আপনার ওটার মাংস ফুল রেসিপি পঞ্চাশ মিনিটে ওভেনের মাধ্যমে কমপ্লিট করলাম, একেবারে পুরাপুরি ওভেনে রান্না করলাম। তো কিরকম হয়েছে আপনারা কালারটা দেখুন আর আলুগুলো দেখুন। আমি এখন এক পিস এখান থেকে বাইর করব। অবশেষে পঞ্চাশ মিনিট হতে যাচ্ছে, দেখা যাক কি অবস্থা। আসেন, দেখতেই পাচ্ছেন। তাইলে চিন্তা করুন, আমি কিন্তু এই ফার্স্ট কিন্তু ওভেনের মাধ্যমে কিন্তু ওটার মাংস রান্না করি, ওভেনে মাংস রান্না করবো। তো দেখুন এখানে ওটার মাংস আছে, একেবারে ময় মশলা তেল দিয়া আপনার মাইখা পিড়িতে প্রায় বিশ মিনিটের মতো রাখছি। রাখার পরে এখন দেখুন এই মাংস আমি এখন ওভেনে কমপ্লিট রান্না করব এবং আপনাদেরকে শেয়ার করব, তো সাথেই থাকবেন। তো ওভেনে দিলাম, দেওয়ার পরে এখন টাইম কতক্ষণ দেওয়া যায়, প্রথমত আমি প্রথমত আমি বিশ মিনিট দিলাম। বিশ মিনিট দেওয়ার পরে কতক্ষণ লাগে কি আসল বিষয় সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সাথেই থাকবেন। তো গাইস প্রথম বিশ মিনিটের পর ওটার মাংসের কি অবস্থা দেখুন। আর আমি আগে আপনারা দেখুন, তারপর আমি একটু এখন লাইড়ে দিব। মোটামুটি একটা গেট আপ চলে এসে ভালোই লাগতেছে। তো এখন লাইড়ে দিমু, লাইড়ে দেওয়ার পরে আরো আপনার পনেরো মিনিট দিয়ে পনেরো মিনিট দিয়ে আরেকবার লাড়া দিমু, পরবর্তীতে আশা করি হয়ে যাব। প্রায় পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে, এখন বাইর করবো। বাইর কইরা আপনার আলু দিমু, আলু দিয়ে আরো করতে হবে, আপনারা দেখুন। তো আপনারা দেখুন পঁয়ত্রিশ মিনিট হওয়ার পরে এই কালারটা এরকম আসছে। তো এখন আমি কি করব, এই যে আলু দিব, আলু দিয়া আরও আপনার দশ মিনিট বা আরও পনেরো মিনিটের মতো দিব। অলরেডি হয়ে গেছে, আপনারা দেখুন অলরেডি আমার আপনার ওভেনে ওট রান্না করা হয়ে গেছে। অস্থির একটা কালার আসছে কিন্তু, দেখছেন কীভাবে কীভাবে ধুমা বাইরে হইতেছে। তো কারা কারা ওভেনে এরকম রান্না করছেন জানাবেন। তো সাবধানে লাড়তে হইব, নাহলে নিচে পড়ে দেব। এখন একটু জল দেওয়ার জন্য একটু পানি দিচ্ছি। ওকে, তো আপনারা দেখুন আগে দিছি হচ্ছে আপনার টোটাল দুইবারে পঁয়ত্রিশ মিনিট, এখন আমি দিচ্ছি আবার পনেরো মিনিট, টোটাল পঞ্চাশ মিনিট। তো দিয়ে দিলাম, পঞ্চাশ মিনিটের ভিতর হয়ে যাবে আশা করি। শেষ পর্যন্ত থাকবেন কিন্তু। অবশেষে পঞ্চাশ মিনিট হতে যাচ্ছে, দেখা যাক কি অবস্থা। আসেন। তো বন্ধ হয়ে গেছে, দেখুন আপনারা টকবক করে আপনার উতরাইতেছে, ক্যামেরা গোল হয়ে গেছে।
এই যে দেখুন আপনারা, অবশেষে আপনার ওটার মাংস ফুল রেসিপি পঞ্চাশ মিনিটে ওভেনের মাধ্যমে কমপ্লিট করলাম, একেবারে পুরাপুরি ওভেনে রান্না করলাম। তো কীরকম হয়েছে আপনারা কালারটা দেখুন আর আলুগুলো দেখুন। আমি এখন এক পিস এখান থেকে বাইর করব, ঠিক আছে? এখান থেকে বাইর করে রাখবো, এখানে রাখবো, দেখে হয়েছে কি না। এবং পাশাপাশি একটা একটা আলুও রাখলাম, একটু ঠান্ডা হোক তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস এবার আপনারা দেখুন, এই যে আলু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তারপরে এই যে মাংসটা দেখুন, মাংস আপনার সিদ্ধ হয়ে গেছে, দেখুন, দেখতেই পাচ্ছেন।
তাইলে চিন্তা করুন, আমি কিন্তু এই ফার্স্ট কিন্তু ওভেনের মাধ্যমে কিন্তু ওটার মাংস রান্না করে আলাইছি এবং দেখতেই পাচ্ছেন কিন্তু সেই একটা কালার এবং এবং দেখাইলাম তো আপনাদেরকে। তো প্রবাসী ভাইদেরকে এবার একটা কথা বলি ভাই, সিদ্ধ কিন্তু সেই আকালে হয়েছে, মানে একবারে পারফেক্ট, ঠিক আছে? প্রবাসী ভাইয়েরা বেশি টাকা নেয় নাই, ছয়শো নিরানব্বই রিয়াল ছিল অফারে পান্ডা থেকে দুইশো নিরানব্বই রিয়াল দিয়ে কিনছে
এই ওভেনটা, ঠিক আছে? মানে মোটামুটি সেই আকারের একটা সুবিধা আছে। আপনারা
যাদের রান্না করতে সমস্যা তারা এভাবে করতে পারেন। সত্যি কিন্তু অনেক মজা হয়েছে, কিন্তু আমি খাইতেছি এবং সময় বাঁচবে। দেখুন পঞ্চাশ মিনিটে আমি মাত্র দুইবার নাড়ছি, লাড়ালাড়ি করছি মাংস। আগুনের মধ্যে হইলে কতবার লাড়তে হইলো এবং ওই তলার মধ্যে লাগিয়ে দেওয়ানোর ভয়। আর এখানে দেখুন
কতটা সুন্দর আমি রান্না করে আলাইছি।
তো যদি কিনেন, আমি আপনাদেরকে এটা নিয়ে একটা ভিডিও বানাই বানাইতে পারি একেবারে হাইপার পান্ডাতে গিয়ে অফার আছে কিনা কি আসে বিষয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে লাইক দিবেন, একটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।